বিশাল সুন্দর রাজপ্রাসাদটি মাঠের সবুজ ঘাস ও হ্রদের জলের আলোয় ঝিলিক মারছিল। এই রাজ্যের মধ্যে বসবাসকারী সবাই খুশি, সুখী এবং সমৃদ্ধ ছিল। কিন্তু রাজকুমারী অরুণা তিনি বিশ্বাস করতেন যে বাইরের সুন্দর প্রাসাদ ও সমৃদ্ধ জীবনের পিছনে একটি অস্পষ্ট রহস্য লুকিয়ে আছে। একটি উত্তর তার মনের মধ্যে ফুটে উঠত, কেন তিনি সবসময় একা বোধ করেন। একদিন তিনি রাজ্যের প্রাণপ্রিয় হ্রদের পাড়ে বসেছিলেন। একটি ছোট ব্যাঙ তার পায়ের কাছে এসে থেমে গেল। তার চোখে একটি অদ্ভুত চাহনি ছিল, যা অরুণাকে আকৃষ্ট করল। ব্যাঙটি তার চোখে একটি বিশেষ আলো ছড়িয়ে দিয়ে বলল, আমি জানি তুমি কেন এত অসন্তুষ্ট। তোমার অন্তরের প্রশ্নগুলির উত্তর আমিই জানি। অরুণা অবাক হয়ে ব্যাঙের দিকে তাকালেন। তার মনে একটি অদ্ভুত কৌতূহল জাগল। এই ব্যাঙের কথাগুলো কি সত্যি হতে পারে? একটি রহস্যময় অনুভূতি তার মনে ঢুকে গেল এবং তিনি ভাবলেন, এই ব্যাঙ কি শুধু একটি সাধারণ প্রাণী, নাকি এর পিছনে আরও কিছু লুকিয়ে আছে? ব্যাঙটি তার মুখে একটি ক্ষীণ হাসি ফুটিয়ে তুলল। তার কণ্ঠে একটি অদ্ভুত স্বর ছিল, যা মানুষের কণ্ঠের মতো মনে হচ্ছিল। অরুণার মনে একটি অস্পষ্ট আশঙ্কা জাগল, কিন্তু তার সাথে একটি অদ্ভুত আকর্ষণও জেগে উঠল। তিনি বুঝতে পারলেন যে এই ব্যাঙ কেবল একটি প্রাণী নয়, এটি কোনো গুপ্ত রহস্যের চাবিকাঠি হতে পারে। এবং তাই শুরু হলো এক অপ্রত্যাশিত যাত্রা। অরুণা ব্যাঙটিকে বিয়ে করার সিদ্ধান্ত নিলেন। এটি শুধু একটি প্রেমের কাহিনী নয়, বরং একটি রহস্যের উদ্ঘাটনের প্রথম পদক্ষেপ। ব্যাঙটি কে আসলে এবং তার পিছনে কি রহস্য লুকিয়ে আছে তা জানার জন্য অরুণার মন ব্যাকুল হয়ে উঠল। ব্যাঙটি অরুণার মনের গভীরে ঢুকে পড়ার মতো কথা বলতে শুরু করলো। তার কণ্ঠস্বর ছিল একটি অদ্ভুত স্বর, যা সম্পূর্ণ মানুষের মতো হলেও একটি রহস্যময় গভীরতা ধারণ করেছিল। সে বলল, আমি জানি তুমি কেন এত অসন্তুষ্ট। তোমার অন্তরের প্রশ্নগুলির উত্তর আমিই জানি। এই কথাগুলি অরুণার হৃদয়ে একটি অদ্ভুত আন্দোলন তৈরি করল। ব্যাঙটি একটি গল্প শুরু করলো। সে বলল, সে একসময় একজন রাজকুমার ছিল। তার নাম ছিল অর্জুন। তিনি ছিলেন এক দূরবর্তী রাজ্যের প্রিয় রাজকুমার, যার চরিত্র ছিল সুন্দর এবং জীবন ছিল পূর্ণ আনন্দের। কিন্তু একদিন তিনি একটি অদ্ভুত ঘটনার শিকার হন।
তিনি একটি জাদুকরী হ্রদের কাছে পথ হারিয়ে ফেলেন, যেখানে এক অজানা জাদুকর তার উপর অভিশাপ দেন। সেই অভিশাপের কারণে তিনি একটি ব্যাঙে পরিণত হন। জাদুকর তাকে বলেছিলেন, তোমার মুক্তি আসবে যখন একজন রাজকুমারী তোমাকে বিয়ে করবে এবং তোমার প্রকৃত পরিচয় উদ্ঘাটিত হবে। অরুণা ব্যাঙের কথাগুলি শুনে তার মনে একটি অদ্ভুত আকর্ষণ জেগে উঠল। সেই আকর্ষণ থেকে জন্ম নিল একটি অদ্ভুত সিদ্ধান্ত, ব্যাঙটিকে বিয়ে করার প্রস্তাব। তিনি বুঝতে পারলেন যে এই ব্যাঙ কেবল একটি প্রাণী নয়, বরং তার পিছনে একটি গুপ্ত রহস্য লুকিয়ে আছে এবং সেই রহস্য উদ্ঘাটিত করার জন্য তিনি এই অসাধারণ পদক্ষেপ নিতে প্রস্তুত। ব্যাঙটি অরুণার প্রস্তাবে একটু অবাক হলেও তার চোখে একটি অদ্ভুত আনন্দের ছাপ ফুটে উঠল। সে ধীরে ধীরে মাথা নাড়ল এবং বলল, আমি জানি তুমি একটি অদ্ভুত রাজকুমারী, তোমার প্রস্তাব আমি গ্রহণ করছি। এই কথা বলে সে তার মুখে একটি ক্ষীণ হাসি ফুটিয়ে তুলল। কিন্তু এই সিদ্ধান্ত নিলেও রাজ্যের মানুষ এবং রাজকীয় সভার সদস্যরা একেবারে বিচলিত হয়ে পড়লেন। রাজকুমারীর প্রস্তাবটি তাদের কাছে অস্বাভাবিক এবং অবিশ্বাস্য মনে হলো। রাজ্যের মানুষ একটি ব্যাঙকে রাজকুমারীর স্বামী হিসেবে গ্রহণ করতে পারছিল না। তারা মনে করল এটি রাজ্যের গৌরবের জন্য একটি অপমান। রাজা এবং রানী কন্যার সিদ্ধান্তে আঘাত পেলেন। রাজা বললেন, এটি কি আমাদের রাজ্যের প্রতি সম্মানের ব্যাপার? একটি ব্যাঙকে রাজকুমারী বিয়ে করবে, এটি কোনো মতেই গ্রহণযোগ্য নয়। রানী কাঁদতে শুরু করলেন এবং বললেন, আমার মেয়ে কি পাগল হয়ে গেছে? রাজকীয় সভার সদস্যরাও বিচলিত হয়ে পড়লেন। তারা ব্যাঙটির বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করলেন এবং অরুণাকে এই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে অনুরোধ করলেন। কিন্তু অরুণা তাদের কথায় কান দিলেন না। তিনি দৃঢ়ভাবে বললেন, আমি জানি আমি কি করছি, আমার সিদ্ধান্ত অপরিবর্তনীয়। এর ফলে রাজ্যে বিদ্রোহ শুরু হলো এবং রাজ্যবাসী চিৎকার করে বলল, এটি আমাদের রাজ্যের জন্য অপমান, আমরা এটি গ্রহণ করতে পারি না। অরুণা এই বিদ্রোহের মুখেও তার সিদ্ধান্ত থেকে ফিরলেন না। তিনি ব্যাঙটির পাশে দাঁড়িয়ে বললেন, আমি জানি এই ব্যাঙ কেবল একটি প্রাণী নয়, এর পিছনে একটি গুপ্ত রহস্য লুকিয়ে আছে। আমি এই রহস্য উদ্ঘাটিত করব। রাজ্যের মানুষ এবং রাজকীয় সভার সদস্যরা এই অবস্থায় কি করবেন বুঝতে পারলেন না। তারা অরুণার সিদ্ধান্তে আরও বিচলিত হলেন এবং একটি অস্পষ্ট ভয় তাদের মনে ঢুকে গেল।
তারা ভয় পেলেন এই ভেবে যে এই ব্যাঙটি কোনো অশুভ শক্তির প্রতীক হতে পারে। বিয়ের দিনটি এসে গেল এবং রাজপ্রাসাদে এক অসাধারণ উৎসবের আয়োজন করা হলো। রাজকীয় প্রাসাদের সোনালি হলে সবুজ এবং সাদা ফুলের শয্যা দেয়া হলো। রাজকীয় সভার সদস্যরা এবং রাজ্যের মানুষ অনেকেই উপস্থিত ছিলেন, যদিও তাদের মনে অনেক প্রশ্ন এবং দ্বিধা লুকিয়েছিল। অরুণা একটি সুন্দর রাজকীয় পোশাক পরেছিলেন। তার চোখে একটি দৃঢ়তা এবং আশার ছাপ ফুটে উঠছিল। ব্যাঙটি তার পাশে বসেছিল, একটি গভীর আবেগ তার চোখে ঝিলিক মারছিল। অনুষ্ঠানটি শুরু হলো এবং প্রধান পুরোহিত তার মন্ত্র উচ্চারণ করতে শুরু করলেন। তার কণ্ঠে একটি গভীর আবেগ ছিল যা সবাইকে অনুভব করতে বাধ্য করল। অরুণা এবং ব্যাঙটি একে অপরের দিকে তাকিয়ে রইলেন। তাদের মনে একটি অদ্ভুত স্পর্শ জেগে উঠল। পুরোহিত শেষ মন্ত্রটি উচ্চারণ করলেন এবং হঠাৎ ঘরটি একটি অদ্ভুত আলোয় আলোকিত হয়ে উঠল। ব্যাঙটির দেহ থেকে একটি ঝলক আলো বের হলো এবং সেই মুহূর্তে সে আর একটি ব্যাঙ ছিল না। তার স্থানে দাঁড়িয়েছিলেন এক সুন্দর, গম্ভীর এবং রাজকীয় চেহারার যুবক। তার চোখে একটি গভীর আবেগ ছিল যা অরুণাকে আকৃষ্ট করে তুলল। তিনি বুঝতে পারলেন যে এই যুবকই ব্যাঙটির প্রকৃত পরিচয়, সেই রাজকুমার অর্জুন, যাকে জাদুকরের অভিশাপে ব্যাঙ হিসেবে বন্দী করা হয়েছিল। অরুণা অবাক হয়ে তার দিকে তাকালেন। রাজকুমার অর্জুন তার দিকে একটি ক্ষীণ হাসি ফুটিয়ে তুললেন এবং বললেন, আমি জানতাম তুমি আমাকে বিশ্বাস করবে। তোমার প্রেম এবং বিশ্বাসই আমাকে মুক্তি দিল। অরুণা তার দিকে একটি আনন্দিত চাহনি দিলেন এবং বললেন, আমি জানতাম যে তোমার পিছনে একটি গুপ্ত রহস্য লুকিয়ে আছে। আমি খুশি যে আমি তোমাকে খুঁজে পেয়েছি। রাজকীয় সভার সদস্যরা এবং রাজ্যের মানুষ এই অদ্ভুত ঘটনার সাক্ষী হয়ে অবাক হয়ে গেলেন। তারা বুঝতে পারলেন যে এই ব্যাঙটি কেবল একটি প্রাণী ছিল না, বরং একজন রাজকুমারের প্রকৃত পরিচয় লুকিয়েছিল। তাদের মনে একটি গভীর আনন্দ জেগে উঠল এবং তারা একে অপরের দিকে তাকিয়ে হাসলেন। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো এমনই সুন্দর গল্প নিয়ে। ততক্ষণ তোমরা একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।